খড়কুটো খড়কুটো।
ডাক্তারবাবুর মেয়েকে যদি তোমার বউ করে ঘরে আনি তাহলে কেমন হয়?
কোনো প্রশ্নই ওঠে না।
খোলো না দরজাটা, খোলো না, খোলো। সেই সকালবেলা খেয়েছো, রাত হতে চললো, কিচ্ছু তুমি খাওনি। ওষুধটা খেতে হবে তো, একে শরীর খারাপ, ওষুধ না খেলে তো শরীর খারাপ বাড়বে। খোলো দরজা, খোলো। তুমি তো জানো তুমি না খেলে বাড়ির কেউ খায় না, কেউ খায়নি, যেমনকার রান্না সব পড়ে আছে। খোলো দরজাটা, খোলো না, খোলো না। আচ্ছা, আমারও তো ঘরে দরকারি জিনিস আছে, সেগুলো তো আমার চাই। আমাকে এত কষ্ট দিচ্ছ কেন? কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? আর পারছি না। হে ঠাকুর, আমাদের বাড়িতে এরকম ঘটনা তো কোনোদিন ঘটেনি ঠাকুর, কোনোদিন ঘটেনি। তোমার দুটি পায়ে পড়ি, খোলো না দরজাটা, খোলো না গো, দরজাটা খোলো, খোলো।
বড়দা, দাদা আপনি দরজাটা খুলুন। আপনি কার ওপর কার ওপর রাগ করে নিজেকে এত কষ্ট দিচ্ছেন বলুন তো? বাবিন, ও যদি আপনার কষ্টের মর্যাদা বুঝতো তাহলে আপনার কথাটাও রাখতো। বেশি বেশি করে পড়াশোনা করিয়েছেন তো, তাই বিচার বুদ্ধিও বেশি বেশি হয়েছে জানেন দাদা। আমাদের বিচার বুদ্ধির সাথেই ওর আর খাপ খাচ্ছেন না দাদা। আমরা ওর সাথে থাকার অযোগ্য হয়ে উঠেছি। এই দেখুন না দাদা, আপনি আমাকে এবারে বউ করে নিয়ে এসেছিলেন। অনেকে অনেকেই বলেছিল কালো মেয়ে, কালো মেয়ে, কিন্তু আপনি বলেছিলেন আমার বাড়িতে লক্ষ্মী এসেছে। লক্ষ্মী নিয়ে এসেছি আমি। কেউ টু শব্দটি করেনি। উল্টো আমি যখন যা আবদার করেছি আপনি আপনার আপনার সাধ্য মতো আমাকে এনে দিয়েছেন। আমার আজকে একটাই আবদার, একটাই অনুরোধ দাদা, বড়দা গো, দরজাটা দরজাটা খুলে দিন।
দেখো বড়দা, তুমি খুব ভালো করে জানো সেই ছোটবেলা থেকে আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। আমি কিন্তু সেই সকালবেলা ওই জল খাবার খেয়েছি, তারপর আর কিচ্ছু খাইনি বড়দা। তুমি জানো শরীর খারাপ হয় আমার বেশিক্ষণ না খেয়ে থাকলে। আমার খুব শরীর খারাপ লাগছে বড়দা। তুমি না বেরোলে আমি কিচ্ছু খাবো না। শুধু আমি কেন, তুমি খুব ভালো করে জানো এই বাড়ির কেউ কিচ্ছু খাবে না তুমি ছাড়া। তারপরে ভাবে নিজেকে আটকে রেখেছো কেন? এভাবে শাস্তি দিচ্ছ আমাদের? মেজদা বলো না।
আরে যখন ওই ছোকরা ও মুখের ওপর দাঁড়িয়ে কথা বলতে পারলো, তখন দাদা বলতে পারলো না যে আমার বাড়িতে কেউ আমার কথা অমান্য করেনি, কোনোদিন করেনি। তা আমার কথা অমান্য করার এত বড় আসপদ্দা যখন তুমি দেখিয়েছো, তখন তুমি তোমার নিজের রাস্তা দেখো। তুমি আমায় পারমিশন দাও, ও ছেলে এলে আমি আমি আমার নিজের মুখে ওকে বলে দেবো।
উমেশ দা, এ তো কোনো সারা শব্দ করছে না, এ কি করছে তুমি দেখো না, কিছু একটা করো না।
এবার দা, আমার কিন্তু ভালো লাগছে না, এরপর কিন্তু আমি দরজা ভেঙে ফেলবো বলে রাখলাম।
ও বড়দা, ও বড়দা, দেখো আমি তো আমি সকাল থেকে তোমার সাথে ভালো করে কথা বলছি, এবার কিন্তু আমি রেগে যাবো, আমি বলে দিলাম। বড়দা আমার কিন্তু খুব রাগ হচ্ছে, তুমি জানো আমি রেগে গেলে কেমন ভয়ঙ্কর, সবাই আমাকে ভয় পায়, তুমি আমার রাগ ভয় পাও। কি ভাবছো তুমি? হ্যাঁ, তুমি আমার রাগকে জয় করেছো। ও বড়দা খোলো না, আর বাবিন আসুক, আমি নিজে বাবিনের সঙ্গে কথা বলবো। ও বড়দা দরজাটা খোলো না বড়দা। ঠাকুরজি আমি হাত জোড় করছি ঠাকুরজি, তুমি বাবিনদের সাথে কথা বলে মুখ নষ্ট করো না গো।
আপনি আপনি যদি এইভাবে ঘরবন্দি করে রাখেন নিজেকে, আমাদের কি ভালো লাগে বলুন? কোনোদিনও এর আগে আমাদের বাড়িতে এরকম হয়েছে বলুন না? আজ আমরা সারাদিন কেউ কারোর সঙ্গে একটা কথাও বলিনি বাবা। সারাক্ষণ প্রত্যেকটা মানুষ শুধু টেনশন করে যাচ্ছে। বাবা ও দেখুন, আমি তো বাপের বাড়ি থেকে এই বাড়িতে এসেছি বলুন। এখন আমার বাপের বাড়ির লোকেরাই আমাকে অভিযোগ করে কেন আমি ও বাড়িতে গিয়ে থাকি না, জানেন তো? আমার না আমার আমার না সবসময় মনে হয় আমি আমি জন্ম থেকেই তো এই বাড়িতে আছি, এটাই যেন আমার বাপের বাড়ি ছিল। বাবা সব তো আপনার জন্য বলুন, সব তো আপনার জন্য। আপনার শাসনে আপনার ভালোবাসাতেই তো এবারের এবারে সব মানুষগুলো নিজেদেরকে এভাবেই তৈরি করেছে। কেউ কেউ কোনোদিনও আমাকে বুঝতে দেননি আপনারা যে আমি পরের বাড়ির মেয়ে। ও বাবা, বাবা, ও বাবা, একবার দরজাটা খুলুন না বাবা। আমি আপনার নিজের মেয়ে হলে আমার কথাই পারতেন এভাবে অমান্য করতে? কি হলো, খুলুন না বাবা। বড়দা দরজাটা খুলুন না।
কি হয়েছে এখানে?
তোমার জানার দরকার কি? তুমি তো এখন বড় হয়ে গেছো, তোমার জগৎ এখন আলাদা হয়ে গেছে, তোমার কিচ্ছু জানার দরকার নেই, কিচ্ছু না।
কি আশ্চর্য কথা বলছো, আমি বুঝতেই পারছি না। জ্যাঠাইয়ের ঘরের সামনে তোমরা কি করছো?
বাবিন, বাবা সকালবেলা ঘরে দরজা দিয়েছেন, এখনো পর্যন্ত বেরোননি। হ্যাঁ, অবশ্য এইসব কথা তো তোকে বলার কোনো মানেই হয় না, তোর তো কিছুই যাবে আসবে না, আমি জানি।
বাহ দাদা ভাই, তুই আমায় এটা বলতে পারলি?
বলছি শুধু সময়টাই নষ্ট হচ্ছে, তুমি একবার ডাকো না গো।
বাবা, বাবা, বাবা নটা বাজে, এরকম অনিয়ম করার অভ্যেস তো তোমার নেই। এরপর যদি তোমার শরীর খারাপ হয় তখন কি হবে? বাবা, মারও কিন্তু সময় মতো খাওয়া দাওয়া করা দরকার। কতগুলো ওষুধ খেতে হয় বলো তো মাকে? সব জেনে শুনে তুমি কেন এরকম করছো বাবা? প্লিজ বেরো। বাবা, বাবা এখানে আমাদের কারো কিন্তু খাওয়া হয়নি। আচ্ছা আমাদের কথা বাদ দাও, মার খাওয়া হয়নি। তুমি তো জানো সময় মতো না খেলে মার কত রকম সমস্যা হয়। বাবা, বাবা প্লিজ দরজাটা খোলো।
কিচ্ছু শুনে না কারোর।
সেই সকালের ঘটনার পর আর দরজা খোলেননি ফটকা।
বাবিন, তোর সাথে কথা বলতে ভালো লাগছে না, প্লিজ।
এখন তুমিও বলবে একই কথা।
হ্যাঁ হ্যাঁ আমি বলবো, আমি মজা করছি না বাবিন। তুই খুব ভালো করে জানিস যে পটকা বানিয়ে বানিয়ে আজগুবি গল্প বলতে পারে, কিন্তু সংসারের ব্যাপারে কখনো মিথ্যে বলে না। কথা বলিস না আমার সাথে।
হ্যাঁ, তোমরা তো আমায় একটা ফোন করতে পারতে। সরো, আমি দেখছি। জ্যাঠা,
এক মিনিট এক মিনিট, তুমি এই দেখার অধিকারটা হারিয়ে ফেলেছো। অধিকার ব্যাপারটা তো পারস্পরিক ব্যাপার। তোমার ওপর যদি তোমার জ্যাঠাইয়ের অধিকার না থেকে থাকে, তাহলে তোমারও জ্যাঠাইয়ের ওপর কোনো অধিকার নেই। একটা কথা বলে চেষ্টা করো, তুমি যদি তোমার জ্যাঠাইয়ের অধিকারের মর্যাদাটা না দাও, তাহলে তুমি মনে করো না যে তোমার জ্যাঠাই তোমার অধিকারের মর্যাদা দেবেন। হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি যাও, কি করছিলে যাও যাও, আমাদের কাজটা আমাদের করতে দাও। এই বড়দা অনেক।
দুটো জিনিস কিন্তু এক নয়। মিথ্যে দোষারোপ করছো আমায় সবাই মিলে। আমি জ্যাঠাইকে ডাকছি। ও জ্যাঠাই, জ্যাঠাই, জ্যাঠাই প্লিজ দরজা খোলো। ও জ্যাঠাই।
বাবা,
দেখো, ইচ্ছা মৃত্যু কিংবা অনশনে মৃত্যু, এ দুটো কোনোটাই আমি পারবো না। খেতে তো আমাকে হবেই, বাড়ির সকলের মুখ চেয়ে আমাকে খেতেই হবে। নিজেকে ঠিক করতে, পরিবর্তিত অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে একটু সময় নিয়ে ফেললাম। দরজা তো আমি খুলতামই, ইনফ্যাক্ট দরজা খুলতে আমি আসছিলাম, তোমরা সবাই আমার জন্য আজকে না খেয়ে আছো, উপবাস করে আছো, আমার খুবই খারাপ লাগছে। আবার এটা ভেবেও আমার খুব অবাক লাগছে, তোমরা আমাকে এখনো এতটা দাম দাও, সম্পূর্ণ বাতিল হয়ে যায়নি তাহলে। তবে বাবিন আজকে আমাকে একটা মারাত্মক উপকার করেছে। ও আমাকে মানে আমাকে নিজেকে সোজা দাঁড় করা শিখিয়েছে এবং ও বুঝিয়ে দিয়েছে যে একটা সম্পূর্ণ আলাদা মানুষ, ওর জীবনের উপরে, ওর জীবন যাপনের উপরে, ওর সিদ্ধান্তের উপরে আমার কোনো অধিকার নেই। দাও মেজে বৌমা, কি খেতে দেবে দাও, সামান্য একটু কিছু দাও। তবে যে আনন্দ নিয়ে এতকাল আমি খাওয়া দাওয়া করেছি, মেজে বৌমা তুমি আমাকে আজকে যত ভালো খাবারই দাও, সে খাবারে আমার কোনো আনন্দ থাকবে না, কোনোদিনই থাকবে না। মনটা বাধা বন্ধহীন জলস্রোতের মতো ছুটে বেড়াতো, দাপিয়ে বেড়াতো। সেই মনটা আজ বাঁধ মেনেছে, সেই মনটা আজ শান্ত, ধীর, স্থির।
চলো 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 পাল্টাই।